সকালের নাস্তায়, বাচ্চার টিফিনে অথবা বিকেলের স্ন্যাক্স হিসেবেও এই স্যান্ডউইচটা অল টাইম বাচ্চাদের ফেভারিট। তোমাদের রিকোয়েস্টেই আজকে আমি বানিয়েছি চিকেন স্যান্ডউইচ। দেরি না করে চলো পুরো রেসিপিটা দেখিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aisha, welcome to another recipe video. গতদিনের বানানো চকলেট ভিডিওটা তোমরা অনেক বেশি পছন্দ করেছো, তাই তো 2 দিনে 21 লাখ মানুষ দেখে ফেলেছে রেসিপিটা। সেখানে অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল, রেসিপির রিকোয়েস্ট ছিল, সেগুলো তো আমি শর্টলিস্ট করে ফেলছি, ধীরে ধীরে সেই রেসিপি আপলোড করে দিব ইনশাল্লাহ। তো আমি লেগ পিসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এরপরে কেটে প্রেসার কুকারে সেদ্ধ করতে দিব, কারণ আমার হাতে সময় কম আর আমি সকালের জন্য নাস্তাটা বানাচ্ছি। একটা লেগ পিসের জন্য আমি এখানে
দুইটা এলাচ, এক টুকরা দারচিনি আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিল। এখন ঢাকনা দিয়ে সিটি দিয়ে দিবে।
চুলায় চিকেনটা বসিয়ে চলে আসছি সবজি কাটাকাটি করতে। হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই নিয়েছি। প্রথমে নিয়েছি একটা গাজর, পুরোটা দিব না, অল্প একটুই দিব। একটা বরবটি, একটা টমেটো আর দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। টমেটোটা একটু ভিন্নভাবে ব্যবহার করব, ভিডিওতে দেখলেই বুঝতে পারবা তোমরা। গাজর আর বরবটি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে ডিম সেদ্ধও দিয়ে দিছি, সেদ্ধ ডিমের মেয়োনিজ বানাবো তাই। এমডি নুরঙ্গির আলী ভারতের পশ্চিমবঙ্গ থেকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন। মৌমি চ্যাটার্জি আপু কলকাতা থেকে আমার ভিডিও দেখছে। সাবিনা খাতুন আপু আজকে প্রথম আমার ভিডিও দেখেছে ইন্ডিয়া থেকে। Life story and cooking page থেকে কমেন্ট করেছে আপু, ঢাকা থেকে আমার ভিডিও দেখছে। সাদি আপু 2 বছরের বাচ্চার জন্য বিকেলের হেলদি নাস্তার রেসিপি চেয়েছে। আজকের এই স্যান্ডউইচ রেসিপিটা বিকেলের হেলদি নাস্তা হতে পারে, তাই এটা ট্রাই করতে পারেন। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওতে কমেন্ট করেছেন, শেয়ার করেছেন আর অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি। চিকেনটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিছি আর বড় একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিছি। এখন এটা কিছুক্ষণ ভেজে নিব। স্যান্ডউইচটাকে আরো একটু হেলদি করতে তেলের পরিবর্তে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধটা একটু চলে গিয়েছে সেই পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এটাকেও ভালোভাবে ভেজে নিব। এরপরে সবজিটা যেন নরম হয় তাই আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে যার যার টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এরপরে লবণের সাথে সবজিগুলোকে আরো কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে গ্রেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এই পুরের মধ্যে এখন আমি 1 চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। বাড়তি আর কোনো মশলা ব্যবহার করব না, অল্প আছে, বেশ কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিব। এরপরে সবগুলো উপকরণ একটু সাইড করে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম টমেটোটা আমি একটু ভিন্নভাবে ব্যবহার করব। স্যান্ডউইচের পুরের মধ্যে টমেটো কেচাপ দেওয়া হয়, তো আমি এখানে বাচ্চাদের খাবারে টমেটো কেচাপ ব্যবহার করব না, সেই জন্যই টমেটোটাকে আলাদাভাবে পেস্ট করে পুরের সাথে মিক্স করে দেওয়া। আপনারা কেউ যদি টমেটো কেচাপ বা টমেটো সস ব্যবহার করেন সেক্ষেত্রে এই পুরের মধ্যে টমেটো দেওয়ার প্রয়োজন নেই। এই তো পুর রেডি হয়ে গেছে, তুলে নিলাম একটা প্লেটে। এখন আমি বাসায় যে মেয়োনিজটা বানিয়েছি সেটার সাথে এই পুরটাকে মিক্স করে দিব। সবকিছুই বাসায় বানানো, তাই অবশ্যই এটা বাচ্চাদের জন্য হেলদি হবে। আমি মেয়োনিজটাকে একটু শক্ত করেছি, চাইলে কিন্তু আরো নরম করা যায়।
আম্মু মিউমিস দিয়ে মিক্স মিক্স করছো? আল্লাহ, মিউমিস তো আমার পছন্দ।
স্যান্ডউইচটা মনে হয় খেতে অনেক মজা লাগবে। আম্মু, ব্রেডটা ভেজে নিচ্ছ? ভেজে নিলে কি বেশি মজা লাগবে?
হ্যাঁ, ভেজে নিলে অনেক মজা লাগবে।
আচ্ছা ঠিক আছে, ভেজে নাও।
আজকের স্যান্ডউইচগুলো আমি আমার বাচ্চাদেরকে একটু ভিন্নভাবে প্রেজেন্ট করব, তাই কিডস ফ্রেম থেকে আসা এই দুইটা কাটার আমি ব্যবহার করতেছি। ব্রেডটাকে হালকা করে দুই পাশেই সেকে নিয়েছি, এখন ভেতরে পুরটা দিয়ে দিব। অনেক সময় আমি ব্রেডটাকে বাটার দিয়ে ভেজে নিই, সেটা আমার বাচ্চারা আরো বেশি পছন্দ করে। এই কাটারগুলো খুবই হাই কোয়ালিটির, তোমরা যদি নিতে চাও তাহলে ইনবক্স করে দিতে হবে কিডস ফ্রেমে। স্যান্ডউইচটা যখন পাখির শেপে চলে আসলো তখন দেখতে আমার অনেক বেশি কিউট লাগতেছিল, মনে হচ্ছিল এটা আমিই খেয়ে ফেলি। বাচ্চাদেরকে খাবারগুলো একটু ভিন্নভাবে প্রেজেন্ট করলে ওরা খেতেও বেশি আগ্রহী হয়। তো যাদের বাচ্চা একটু খাওয়া দাওয়া নিয়ে বেশি বায়না করে তারা কিন্তু এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো। আমি আমার ছোট জনকে দিয়েছিলাম পাখির শেপটা আর বড় জনকে দিয়েছি হার্ট শেপ। দুজনেই এগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে তাহলে কমেন্টে জানিয়ে যাবা, নেক্সট ভিডিওতে তোমার রিকোয়েস্টেড রেসিপি আপলোড হবে ইনশাল্লাহ।